এই যে স্বাগতা মেহেন্দি করছে এদিকে। তো গাইস, শ্বশুর মশাইয়ের মাথায় পেন্ট করার জন্য আমি বসেছি এখানে। তুমি ওইদিকে ঘুরে বসো, ওইদিকে। Hello everyone, welcome to my new vlog. তো গাইস, আজকে হয়েছে শনিবার, তো বাজে ওই সাড়ে সাতটার মতো। তো সকাল সকাল এই হেলমেট পরে বেরিয়ে পড়েছি। মানে বাবা মাছ কিনতে যাবে বলছিল, বলে চলো বাজারের দিকে যাবো। তো বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এই সকাল সকাল হেলমেটও পরে নিয়েছি। তো আমি বলি চলো একটু মাছের মার্কেটেও ঘুরে আসবো, একটু ভালো লাগবে। তো আমরা আছি এখন দুদিন ধরে আছি এখানে। এখানে কালী পূজার অনুষ্ঠান চলছে, সব এদিকে প্যান্ডেল হয়েছে, তারপর ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, তারপর এখানে সেই মন্দির প্রতিষ্ঠাপন হচ্ছে। তো সেই নিয়েই মানে সব ব্যস্ততার মধ্যেই আছে। তো আমাদেরও একটু ভালো লাগছে যে একঘেয়েমি কাটছে, যে সবসময় একটা একটা কাজের মধ্যে থাকতে না থাকতে মানে একটু ভালো লাগে না যেমন। তো সেইভাবে করে আমরা এসে এখানে একটু ভালো লাগছে, একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া, এইভাবে করেই একটু সময় কাটছে। তো চলো এখন মাঠে ওখানে বাজারে যাই, ওখান থেকে কিছু মাছ নিয়ে আসি, তারপরে আজকে সারাদিন কি কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সঙ্গে থেকো। তো এখন আমি আর বাবা মিলে দুজনে যাচ্ছি ওই বৃহস্পতিবারের হাট। বৃহস্পতিবারের হাট শ্রীরামপুরে, ওখানে কন্টিনিউ ওটা মানে ডেলি এভরিডে ওখানে মার্কেট লাগে, তো সেই জন্য মার্কেটে যাচ্ছি এখন। তো গাইস, এক্ষুনি জাস্ট মার্কেটিং করে এলাম, মানে মাছ নিয়ে এলাম, এসে একটু ব্ল্যাক কফি খাচ্ছি। মার্কেটে প্রচুর ভিড়। মাছ দুবার আনতে গেছি। প্রথমে সকালবেলা যে মাছটা এনেছিলাম সেটা ঠিকমতো আনা হয়নি বলে আবার আমরা ওখান থেকে নিমতড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে ওখানে একটু লেটে যাওয়া হয়ে গেছিলো, তার জন্য ঠিকমতো মাছ পাওয়া যায়নি। তা আবার নিমতড়ি থেকে এলাম, এসে এই যে একটু কফি খাচ্ছি এখন। আর এরা ওই যে রান্না বান্না করতে বসিয়েছে। স্বাগতা হচ্ছে হাতে মেহেন্দি করতে করতে দৌড় মারছে পুরো। এদিকে সবাই রান্না বান্না করায় ব্যস্ত। এই যে ম্যাডাম, রান্না হয়েছে?
না, গামছা বেঁধে আছে মনে হয়।
তাড়াতাড়ি রান্না করো। এই যে এদিকে সব বড় ম্যাডাম কি রান্না করছে, ছোট ম্যাডাম কি রান্না করছে, রিশালা অনেক কিছু রান্না হবে আজকে।
অনেক কিছু।
এইসব রান্না বান্না দেখে তো আর শ্বশুর বাড়ি থেকে যেতে ইচ্ছে করছে না। এদিকে চিংড়ি মাছ, তারপরে কি কাতলা মাছ, তারপরে কি সব অনেক কিছু রান্না বান্না হচ্ছে। বাবা, করো করো করো।
ওই যে এটা একটু গুটিয়ে
সত্যি এইসব রান্না বান্না দেখে শ্বশুর বাড়ি ছেড়ে আর যেতে ইচ্ছা হচ্ছে না মা। হ্যাঁ হ্যাঁ, এখানে থেকে যাবো ভাবছি, আর যাবো না বাড়ি, আর যাবো না।
থেকে যাও তুমি, তোমার তার বাজার করে আনবো, খাবাইবে শাশুড়ি রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর যাবো না আর এখান থেকে।
থেকে যাও, সকাল সকাল গিয়ে শুধু বাজার করে নিয়ে।
তো গাইস, শ্বশুর মশাইয়ের মাথায় পেন্ট করার জন্য আমি বসেছি এখানে। তুমি ওইদিকে ঘুরে বসো, ওইদিকে, এদিকে আরেকটু এদিকে আসো। হ্যাঁ একটু এদিকে আসো না, এদিকে আসো। চাট চাটালিয়া আগে সামনে লাগাবো, ঠিক আছে লো লাগিয়ে দিই।
আগে সামনে সামনে যাবো।
তো এদিকে মেসোবাবু মাসিমা এসছে, মানে পায়েলের শ্বশুর মশাই শাশুড়ি মাতা এসছে। তো স্বাগতা এসেই আগে মেহেন্দি করা শুরু করে দিয়েছে। ও কি মেহেন্দি করছে দেখো।
ছোটবেলায় জানি।
মেহেন্দিটা তুই নখ পালিশ করবি,
হ্যাঁ, ভুল কথা কান ধরে
নখ খেলে তো নখ পালিশ।
না খেলে কালার আছে রে, বকিস না, আমি জ্বালাচ্ছি,
সে লাগছে মানে তাহলে ঠিক আছে।
মোর কিছু হয়নি।
কিন্তু কাটার থেকে পড়ে গেল। এইটা হচ্ছে।
তো এই যে আমরা এখন খেতে বসে গেছি। এই যে এরা সব রান্না বান্না করেছে, সব ভালো লাগছে। তো এইভাবে করে পাতাগুলোকে কেটে সাইজ করে রেখেছে, তো তাই আমি আর একটু বেশি করে ভিডিও করছিলাম, ভালো লাগছে বেশ। তো সবাই আমরা খেতে বসছি এখন, খাওয়া দাওয়া করে দেখি একটু মন্দিরের দিকে যাব এখন। তো এইভাবে করে আমরা এই মন্দিরে কিছুটা সময় স্পেন্ড করলাম, তো ভালো লাগছিল। সেখানে আবার গানও হচ্ছিল। তো বন্ধুরা সন্ধ্যেবেলাটা আমরা এইভাবে করে ঘোরাফেরা করে আবার বাড়ি চলে এলাম, রাত্রি হচ্ছিল। তো গাইজ আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।